হাই হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা সবাই মিলে চলে যাচ্ছি এই গরমের মধ্যে দুপুরবেলায় গোসল করার জন্য একটি বড় মোটর বা পল্টনের। আমাদের গ্রামের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। দেখেন কি সুন্দর পানি, পানি দেখলে মনটা জুড়িয়ে যায়। এই গরমের মধ্যে যদি এরকম পানির মধ্যে গোসল করা যায় তাহলে আর কি লাগে। আমরা পানি দিয়ে হাঁটতে হাঁটতে ও এলাকার দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি আমাদের সেই পন্টলের কাছে। পানি দিয়ে আমাদের এক ছোট ভাই হাঁটতে লাগলো। দেখেন কি সুন্দর পানির দৃশ্য, পানি ড্রেন দিয়ে যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব আমাদের সেই গোসল করার স্থানে। আমরা বসে বসে একটু পানির দৃশ্য দেখলাম, মনটা জুড়িয়ে গেল এই দুপুরবেলায় এত সুন্দর ভিউ। দেখেন পানির কত সুন্দর একটি ভিউ, দেখলে মনটা জুড়িয়ে যায়। স্নান করতে বা গোসল করতে ইচ্ছা করে। আমরা বেশি কথা না বলে এসে পড়িলাম আমাদের সেই গন্তব্যস্থলে। দেখেন কি সুন্দর পানি, এ পানি দেখলে দুপুরবেলায় গরমের সময় কারো বসে থাকতে মন চায় না। তাই আমরাও ঘরে বসে না থেকে চলে গেলাম এই জায়গায়। আইসে মনটা বুড়িয়ে জুড়িয়ে গেল। অমনি করে নেমে পড়লাম আমরা গোসল করার জন্য। সেই সুন্দর পানি, পানিতে নামার সাথে সাথেই মনে আনন্দ জেগে উঠল এবং আনন্দ সহকারে একটু পানি উপর দিকে ছিটিয়ে ছিটিয়ে গোসল করলাম। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।